দরকার, মানে স্বামীজির বাড়ির সামনে তো ওখানে জায়গাটা খুব কম, ওখানে যদি দুশো জন যাই তাহলে একটা ক্যাওস হয়ে যায়, তা সেটা তো সম্ভব নয়। প্রত্যেক প্রতিষ্ঠানের যারা প্রধান, যে নামগুলো দিয়েছেন, নামগুলো ছাপা আছে প্রধানদের নাম, তারা উপস্থিত থাকবেন। তারাই সেখানে পুষ্পাঞ্জলি প্রদান করবেন। মাল্যদানটা আমাদের পূজ্যপাত মোরাল ভাই করলেন, বা পায়ে, কেন অত বড় মূর্তিতে মাল্যদান করা সম্ভব হয় না, যার জন্য আমরা ওই পুষ্পাঞ্জলি প্রদান করি, পায়ে একটা মালা দিয়ে দিই, এইটুকু।